মসজিদ বানাচ্ছে। ইনশাল্লাহ বাবরি মসজিদের জন্য জান দিতে আপনার রাজি আছে। আর কেউ যদি বাধা দিতে, তার গর্দান কাটিলে এখানে ফুটবল খেলবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে পশ্চিমবঙ্গ আজ ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে। আজ মুর্শিদাবাদে বাবরি মসজিদ নামে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে তৃণমূলের ভোট ব্যাংকের পক্ষ থেকে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে, যদি কেউ বাবরি মসজিদ নির্মাণে বাধা দেয়, আমরা মাথা কেটে ফুটবল খেলব। হ্যাঁ, ঠিকই পড়েছেন, মমতা শাসিত বাংলার প্রকাশ্যে দিবালোকে হিন্দুদের শিরচ্ছেদ করার হুমকি দেওয়া হয়েছে। এটা শুধু আইন শৃঙ্খলা ভেঙে পড়া নয়, এটি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার উগ্রপন্থার বিস্তার। যখন কথা বলার অপরাধে হিন্দুদের মাথা কাটার হুমকি দেওয়া হয়, তখন ইচ্ছাকৃতভাবে বাবরি মসজিদ নামকরণ করা হয় হিন্দুদের উস্কানি ও অপমান করার জন্য। এবং যখন প্রশাসন নির্বাক দর্শকের ভূমিকা নেয়, তখন স্পষ্ট বুঝতে হবে পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করা হচ্ছে। হিন্দু বাঙালিদের নিজের জন্মভূমিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হচ্ছে। এইভাবে চলতে থাকলে 2026 অনেক দেরি হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সংখ্যালঘু তোষণের রাজনীতিকে সম্পূর্ণভাবে, সুনিশ্চিতভাবে যে কোনো মূল্যে পরাজিত করতেই হবে। বাংলাকে বাঁচাও, বাংলার সনাতন ধর্মকে রক্ষা করো।